দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আরবিতে কথা বলার সহজ একটি কৌশল, সহজ পদ্ধতি, সহজ পন্থা। সর্বোপরি কথা হলো, আপনি অনেক চেষ্টা করেছেন আরবিতে কথা বলা নিয়ে, বাট ব্যর্থ হয়েছেন, অথবা আপনি ইন ফিউচারে আরব দেশে আসবেন। দর্শক, আজকের এই ভিডিওটি আপনার জন্য। আরবিতে কথা বলার সহজ কৌশল আমি একটি বই আপনাদের জন্য তৈরি করেছি আলহামদুলিল্লাহ। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই বইটি ঠিক আছে আপনি মোবাইলে বুঝিয়ে দিবেন, যেমনটা অলরেডি আপনারা আমার মোবাইলে দেখতেছেন, পিডিএফ আকারে দিবেন বা অ্যাপস আকারে দিবেন। সর্বোপরি কথা, বইটি আপনার মোবাইলে আমি বুঝিয়ে দিব। দর্শক, তো আমি যে একটা ফুল কোর্স তৈরি করেছি, আমাকে যে প্রশ্ন আপনারা করতেছেন সেটা কি, সেটা হচ্ছে যে এই ফুল কোর্সটি বলতে যে বইটি দেখতেছেন এই বইটির পেজ বাই পেজ যে একশোটি ভিডিও ক্লিপ আছে, তো অনেকে বলেন যে ভাই ভিডিওগুলো আপনি কিভাবে তৈরি করেছেন আমাদেরকে যদি একটু বলেন বা বুঝিয়ে বলেন। তো আমি আজকে সেটাই আপনাদেরকে বুঝাবো, বলবো। সেম আমি একটি ভিডিও আজকে আপনাদেরকে আপনাদের মাঝে আমি বলবো, তৈরি করব, সেটা আপনারা দেখবেন আমি কিভাবে ভিডিও তৈরি করি, কিভাবে ক্লাসগুলো নিয়ে থাকি। ঠিক আছে, আশা করি আমার সাথে থাকবেন। এখানে যে দুটি নাম্বার অলরেডি আপনারা দেখতেছেন, প্রথম একটি নাম্বার, এরপরে দুটিতে হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটি আমার বিকাশ পার্সোনাল, দুটি হোয়াটসঅ্যাপ। প্রথমটিতে না পেলে দ্বিতীয়টিতে নক করবেন। ওকে, দ্বিতীয় নাম্বারটি এটা আমার বাসায় থাকে, ইনশাল্লাহ অবশ্যই হোয়াটসঅ্যাপ অ্যাড করে আপনারা ভয়েস পাঠাবেন। আচ্ছা, তো যেটা বলতে চেয়েছি, এটা হচ্ছে বইয়ের সূচিপত্র দেওয়া আছে প্রথম। তো আমরা সরাসরি এত কথা না বলে, যেহেতু আজকে আমি বইটির সম্পর্কে বলতে চাচ্ছি না, আমি বলবো ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের জবাব, সেটা হচ্ছে যে আমি কিভাবে ভিডিও তৈরি করেছি পেজ বাই পেজ, সেখানে আমরা ডিরেক্টলি চলে যাব। তারপরে হালকা পাতলা একটু বলতেছি, বইটির প্রথমে দেওয়া আছে শব্দের অর্থ দেওয়া আছে এবং চোদ্দোশত শব্দ, এরপর পরে হচ্ছে অ্যাট লাস্টে দেওয়া আছে চোদ্দোশো শব্দ থেকে বাছাইকৃত পাঁচশত গুরুত্বপূর্ণ শব্দ আমি আলাদা করেছি। আর পর এরপর তো মাঝখানে দেওয়া আছে বিভিন্ন ধরনের ডায়লগ। তো আমরা ডিরেক্টলি এখন চলে যাব কোথায়, যে কোনো একটি পেজে চলে যাব। কোনটা, আচ্ছা সরি, দেখেন এটা কত নম্বর পেজ, এটা হচ্ছে একশো এগারো নম্বর পেজ। এরকম একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ আছে। একশো এগারো নম্বর পাতা, এটা একটা ভিডিও। দেখেন আমি কিভাবে আপনাদের জন্য কোর্সটি তৈরি করেছি, কিভাবে লেকচার তৈরি করেছি। তো মনে করেন আজকে আমার পাতা নাম্বার হচ্ছে একশো এগারো, একশো এগারো, ওকে ফাইন। তো কপিলের সাথে ছুটি নিয়ে আরবিতে কথোপকথন ওয়ান, ঠিক আছে, কপিলের সাথে আরবিতে কথোপকথন ওয়ান। এবং এখন কপিলের সাথে আরবিতে কথোপকথন তো অনেকটাই হয়ে থাকে, আপনার ছুটি যেতে হবে, আপনার বাবা অসুস্থ, আপনার বেতন ঠিক মতো দিচ্ছে না, এটা সেটা অমুক তমুক। বাট আমি এখানে একটা নির্দিষ্ট একটা টপিক রেখেছি, সেটা হচ্ছে সেটা হচ্ছে কি ছুটি নিয়ে, ছুটি নিয়ে। তো এখানে প্রথম কি লিখেছি দেখেন, আসসালামু আলাইকুম মুদির অথবা শেখ অথবা সিদি। প্রথমে লিখেছি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এটা আমরা সালাম দিয়েছি। মুদির অবলিক শেখ অবলিক সিদি, ঠিক আছে। মুদিরের বাংলা হচ্ছে ম্যানেজার বা বস বা সম্মান করে আমরা এরকম বলে থাকি, মুদির কথাটা বলে থাকি, হ্যাঁ আচ্ছা ওকে। তো এরপর যে আসসালামু আলাইকুম মুদির অথবা শেখ অথবা সিদি, সিদি মানে কি স্যার, সিদি মানে হচ্ছে স্যার। তা আমি আপনাকে সালাম দিলাম আসসালামু আলাইকুম ইয়া মুদির অথবা ইয়া শেখ ইয়া হাবিবি ইয়া আখুই, আখুই মানে ভাই, অথবা আমরা বলতে পারবো যে ইয়া সিদি, ইয়া কি সিদি, সিদি মানে স্যার। আমরা যার যার পদমর্যাদা বা যার যার অবস্থানের উপর ডিপেন্ড করে আমরা ওইভাবে তাকে সম্মান করব। এরপর তো এটার বাংলা তো বাংলায়, এখানে আরবিটাও আসসালামু আলাইকুম মুদির শেখ একই কথা, নো প্রবলেম। এরপর হচ্ছে ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম আসসালাম বা ওয়ালাইকুম সালাম, ঠিক আছে, ওকে ফাইন। এরপর লিখেছি স্যার আমি কি ভিতরে আসতে পারি, প্রথমে বাংলা এরপর হচ্ছে আরবি। তো আপনি কাউকে বলতেছেন আমি কি ভিতরে আসতে পারি, আমি কি খাবার খেতে পারি, আমি কি যেতে পারি, আমি কি আপনার সাথে কথা বলতে পারি, এরকম। ডিয়ার লার্নার্স, ওকে। তো এরপর হচ্ছে আমি আপনাকে বলতেছি বা আমি মুদিরকে বলতেছি, প্রথম সালাম দিলাম আসসালামু আলাইকুম ইয়া মুদির ক্যাফাল হাল, এটা সেটা অমুক তমুক। এরপর বলতেছি যে স্যার আমি কি ভিতরে আসতে পারি, আমি কি ভিতরে আসতে পারি, এবিদিশ দাখিল সিদি, এবিদিশ দাখিল সিদি, অথবা আমরা সংক্ষেপে বলতে পারি আনা ইজি, আমি আসতে পারি। আনা ইজি মানে হচ্ছে আমি আসিতেছি, আনা ইজি মানে আমি আসবো, আনা ইজি মানে আমি এসেছিলাম। এখন আপনার প্রশ্ন যে ভাই একই বাক্য দিয়ে কখনো অতীত, কখনো বর্তমান, কখনো ভবিষ্যৎ কিভাবে হয়ে থাকে? জি ভাই, local language system without grammatical system, আঞ্চলিক ভাষার অনুরূপ হয়ে থাকে। একই বাক্য কখনো অতীত, কখনো বর্তমান, কখনো ভবিষ্যতে হয়ে থাকে, ঠিক আছে। তো আমি কি ভিতরে আসতে পারি, মে I come in, আমরা ইংলিশে বলতে গেলে, বাংলাতে বলতে গেলে আমি কি ভিতরে আসতে পারি, আমি কি ভিতরে আসতে পারি। তো এটা আমরা আরবিতে কীভাবে বলবো? এটা আমরা বলতে পারি ইজি মানে আসা, আনা ইজি, আনা ইজি, আমি কি আসবো, আমি কি আসতে পারি। আবার আমরা এভাবেও বলতে পারি এবিদিশ দাখিল, এবিদিশ দাখিল ইয়া সিদি, এবিদিশ দাখিল সিদি, এবি মানে কি সাওয়া বা দরকার, দাখিল মানে কি, দাখিল মানে হচ্ছে ভিতর, সিদি মানে স্যার, ঠিক আছে। এটার আমি কি ভিতর আসতে পারি, এটার আরবিটা হচ্ছে এবিদিশ দাখিল, এভাবে আমরা বলতে পারি। এরপর এরপর আমি লিখেছি কি দেখেন, ভিতরে আসুন, কি লিখেছি, ভিতরে আসুন। তো উত্তরে হয়তো উনি বলতেছে ভিতরে আসুন, খামিন, খামিন। তো সংক্ষেপে এখানে কি বলবে, তাআল। এখানে কি বলবে, তাআল মানে আসো, তাআল মানে কি আসো, সংক্ষেপে বলবে তাআল আসো। ওকে, তো আমি কি ভিতরে আসতে পারি, এবিদিশ দাখিলিয়া সিদি, আমি কি ভিতরে আসতে পারি? আচ্ছা, তো উত্তরে তাআল আসো, ভিতরে আসুন, তাআল। ওকে, উত্তরে বলবে তাআল, তাহলে ভিতরে আসুন এটার তাল, অথবা বলবে দাখিল, দাখিল মানে ভিতর, ভিতর আসো, এরকম বোঝাচ্ছে। এরপর কি সাহায্য করতে পারি, কি সাহায্য করতে পারি, শুনো তাবি, তাহলে কি সাহায্য করতে পারি, এটার আরবিটা হচ্ছে শুনো তাবি, কি করতে পারি, আইয়ো মুসাদা, আইয়ো মানে কোনো বা কোনটি, মুসাদা মানে সাহায্য, আইয়ো মুসাদা, আইয়ো মুসাদা মানে এটার হচ্ছে কি, কি সাহায্য করতে পারি, আইয়ো মুসাদা কি সাহায্য করতে পারি, আইয়ো মুসাদা কি সাহায্য করতে পারি, অথবা শুনো তাবি। এরপর লিখেছি আমি ছুটির ব্যাপারে আপনার সাথে কথা বলতে চাই। তাহলে আচ্ছা, এর আগের বাক্যটি আমি আবার একটু আলোচনা করি। আমি লিখেছি কি, কি সাহায্য করতে পারি, তো কি মানে কি, কির আরবিটা হচ্ছে শুনো মানেও কি, অথবা এস মানেও কি, শুনো মানেও কি, এস মানেও কি, ঠিক আছে। শুনো মানে কি, এস মানে কি, কি সাহায্য করতে পারি। তো এটা সংক্ষেপে আপনি বলবেন শুনো তাবি, অথবা আমরা বলতে পারি আইয়ো মুসাদা, আইয়ো মানে কি, কোন, কোনটি, এটার আরবি হচ্ছে আইয়ো, মুসাদা মানে হচ্ছে কি সাহায্য, আইয়ো মুসাদা কি সাহায্য করতে পারি।
ওকে, এরপর লিখেছি কি, আমি ছুটির ব্যাপারে আপনার সাথে কথা বলতে চাই। লাউ সামাহাত, আমি ছুটির ব্যাপারে আপনার সাথে কথা বলতে চাই। লাউ সামাহাত অথবা মিন ফাদলেক, লাউ সামাহাত অথবা মিন ফাদলেক। লাউ সামাহাত মানে হচ্ছে দয়া করে, মিন ফাদলেক মানেও দয়া করে। আনা এবি শোয়া কালাম, আনা এভি আমি কিছু কথা বলতে চাই। সাওয়া সাওয়া ইনতা, সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা মানে তুমি বা তোমার, সাওয়া সাওয়া ইনতা ইজাজা। তাহলে আমি ছুটির ব্যাপারে আপনার সাথে কথা বলতে চাই। তাহলে আমি কথা বলতে চাই আনা এভি আমি চাই, অথবা লাউ সামাদ মিন ফাদলিক আনা এভি আমি চাই, অথবা আনা আবগা, এভি না বলে আবগা বলতে পারেন। আনা আবগা শোয়া কালাম, আনা আবগা আমি চাই, শোয়া, শোয়া মানে একটু বা অল্প, কালাম মানে কথা, আনা আবগা শোয়া কালাম সাওয়া সাওয়া ইনতা, সাওয়া সাওয়া মানে হচ্ছে সাথে, ইনতা মানে তুমি বা তোমার, তোমার সাথে, আন ইজাজা, ইজাজা ব্যাপারে, আন মানে হচ্ছে ব্যাপারে, হুম আন ইজাজা, ইজাজা মানে কি ছুটি, ছুটির ব্যাপারে আমি তোমার সাথে কথা বলতে চাই। ডিয়ার লার্নার্স, এখন আমি এখানে দেখেন আনা এবি শোয়ে কালাম, আমি আনা এবি শোয়ে কালাম সাওয়া সাওয়া ইনতা, আমি তোমার সাথে কথা বলতে চাই। আপনার ইচ্ছা করলে এখানে সিস্টেমটা চেঞ্জ করে দিয়ে কথা বলতে পারেন। লাউ সামাহাত আনা এবি শোয়া ফুলুস, আমরা বলতে পারি না লাউ সামাহাত মানে কি দয়া করে, আনা এবি আমি চাই, শোয়া মানে একটু, লাউ সামাহাত আনা এবি শোয়া ফুলুস আমি এই একটু টাকা চাচ্ছি, হ্যাঁ এভাবে আমরা বলতে পারি। আচ্ছা, এরপর লিখেছি কি ছুটির ব্যাপারে তোমাদের পরিকল্পনা কি, ছুটির ব্যাপারে তোমাদের পরিকল্পনা কি। মা খুত্তা, মা খুত্তা তুকুম আন ইজাজা। আচ্ছা, খুত্তা তুকুম আন ইজাজা, মা খুত্তা তুকুম আন ইজাজা, ছুটির ব্যাপারে তোমাদের পরিকল্পনা কি।
এরপর লিখেছি মুদির আমার মোট জনবল আঠাশ জন, মোট দুটি গ্রুপে ছুটি যেতে চাই। এর বলি না মুদির নানু এত তামানিয়া এশরিন নফর এবি রু ইজাজা ফি মাজমুয়াতাইন। আমরা মোট জনবল মুদির নানু আমরা তামানিয়া এশরিন তামানিয়া এশরিন মোট জনবল এত এবিরু যেতে চাই ইজাজা ফি মাজমুয়াতাইন।